তো অন্য প্রতিদিনের মতো আমিও আজকে বাইরে বের হয়েছি। আর আকাশটা এত সুন্দর ছিল সেটা না বলার নয়। তো সেখানে দেখতে পেলাম তাল, যেটা গ্রামের দিকে খুব অ্যাভেইলেবেল, কিন্তু শহরে খুব বেশি দেখা যায় না। তো আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলা করে তাল চুরি করে কত খেয়েছি, তালের রস খেয়েছি। হয়তো অনেকের লাইফে সেটা থাকে। তো আমি আমার বাসার জন্য দুইটা তাল নিয়ে আসলাম। আসলে আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তাকে হচ্ছে গ্রামের যে বিভিন্ন বিষয় আছে সেগুলো দেখানোর প্রয়োজনীয়তা আছে। তো আমরা আমজাম লিচু যেভাবে ছোটবেলায় খেয়েছি, এখন আর বাচ্চারা তো সেগুলো দেখতেই পারে না। তো আমি দুইটা নিয়ে আর কি চলে আসলাম তাল। এতটা সুন্দর ছিল তাল দুইটা, আসলে না বলার নয়। আপনারা এই সিজনে তাল খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো তাল খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তালের শাঁসের ভিতরে আছে কিছু পানি, সেটা খেতে অনেক বেশি টেস্টি। তো আমি তো তাল খেয়ে ফেললাম, আপনারা এই সিজনে তাল খেলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের বাসায় যারা আছে তাদের জন্য অবশ্যই তাল নিয়ে আসবেন, তারাও খাবে আর এনজয় করবে এই গরমে। তাল খেলে অবশ্যই শরীর ভালো থাকে, যেটা আমি বুঝতে পেরেছি। তো ভালো থাকবেন, দেখাবে আরো অন্য কোনো ভিডিওতে।